BCB র পরিচালক নাজমুল ইসলামের কথার বক্তব্যের জেরে মাঠে না খেলার কথা জানিয়েছে সব ক্রিকেটাররা। তারই ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার বিপিএলে কোনো ম্যাচই মাঠে গড়ায়নি। পরে সংবাদ সম্মেলন করেন ক্রিকেটাররা। ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের মতে, অভিভাবক সুলভ জায়গা থেকে এমন বোর্ড পরিচালকের মুখে এমন কথা মোটেও প্রত্যাশিত নয়। মিরাজ বলেন, আমরা সবসময় বলি বোর্ড আমাদের অভিভাবক, তারা এমন মন্তব্য করলে আমাদের জন্য খুবই দুঃখজনক। মিরাজ পরে বলেন, প্রায় শুনতে হয় আমাদের টাকায় তো আপনারা চল চলেন, কিন্তু এই ধারণা পুরোপুরি ভুল। মিরাজ জানান, জিনিসটা আসলে এরকম নয়। বোর্ডের এই অর্থ প্রতিটি ক্রিকেটারের কষ্টের ফসল দাবি মিরাজের। আমরা যে টাকা আয় করি সেটা বেশিরভাগ আইসিসি ও স্পন্সর থেকে আসে। আজ BCB র যে টাকা আছে, বাংলাদেশের জার্সি পরে একটা ম্যাচও খেলেছে এমন ক্রিকেটারের অংশ আছে। প্রতিটি মানুষের কষ্টের বিনিময়ে আজকে আমাদের বোর্ডের এই অবস্থান, এতে প্রত্যেক মানুষেরই হক আছে। মিরাজ আরও বলেন, খেলা হচ্ছে বলেই বোর্ড ভালো জায়গায় আছে, খেলাই যদি না হয় স্পন্সর আসবে না, আইসিসি থেকে লভ্যাংশ আসবে না। নাজমুলের বিতর্কিত মন্তব্যকে মিরাজ ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রাখতে চান না। এটা শুধু ব্যক্তিগত না, ক্রীড়াঙ্গনের জন্যই এটা লজ্জাজনক। উনি যে মন্তব্য করেছেন জানি না কীভাবে করেছেন, বুঝে নাকি না বুঝে, আমার কাছে এটা ব্যাখ্যা নাই।